হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। টিঙ্কুস বেঙ্গলি ব্লগে তো সবাইকে জানাই স্বাগত। হলো কি বাজে সানডে, সানডে স্পেশাল লাঞ্চ হচ্ছে। হ্যাঁ ঠিকই বলছি, স্পেশাল স্পেশাল রান্না হচ্ছে। সানডে মানে স্পেশাল রান্না। আজ হচ্ছে মাটন। বেশি কিছু করবো না, আজ মাটনের পাতলা ঝোল না, মানে মাখা মাখা মাটনের তরকারি আর ভাত, আর কিছু করবো না। বাবুকে বলেছি আসার সময় একটু এই নিয়ে আসবে, শশা আর একটুখানি গন্ধরাজ লেবু। দেখি আনে, যদি আনে আনবে। আর খেতে একটুখানি খুব গা হাত পা ব্যথা করছে, খেতে এ করবো একটা ক্যালপল খেয়ে বা প্যারাসিটামল খেয়ে শোবো। ঠান্ডা লেগেছে, ভস ভস করছে, আর গা হাত পা ভীষণ ব্যথা করছে। আর দেখতেই পাচ্ছেন এই জ্বর জ্বরটা হয়েছে এখানটা। তো যাই হোক, তো চলো দেখে থাকো। এখানে আলু ভেজে নিয়েছি মাংসের, আর এখানে সব কিছু মশলাপাতি করে নিয়েছি একেবারে। আর একটাই দেবো গোটা রসুন, আর দই তো আছেই। এই যে একটু দই, ওটা চর্বি কিনে নিয়ে এসছে। এই কি বলবো, কতটা চর্বির মধ্যে মাংস আছে যদিও। আমি প্রথমেই না মাংসটাকে, খাসি মাংসটাকে একটু নুন দিয়ে দুটো তিনটে সিটি মেরে নিই, তারপরে কষাবো। আর প্রেশার কষানোর পর আর প্রেশারে দেবো না। একটুখানি চিনি দিয়ে দেবো প্রথমে, একটু লাল লাল হলে তারপরে পেঁয়াজ কুচানোগুলো দেবো, তাহলে মাংসের কালারটা ভালো আসবে। চিনিটা দেখুন লাল লাল হয়ে গেছে। এবারে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আমি যেইভাবে করি, বাবা কি ফাটছে, সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। বিছানায় রাখো, যাচ্ছি। একটু ভাজা ভাজা হোক। দইটাকে, এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম দই, মানে আটশো মাংসের মধ্যে আমি দিচ্ছি পঞ্চাশ গ্রাম দই, কারণ টমেটো দিচ্ছি তো বেশিটা দেবো না, টক টক হয়ে যাবে। আর দইটা এর মধ্যেই ফাটিয়ে নিয়েছি আমি।
দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে। এটাকে আবার আর কিচ্ছু না, শুধু কষবো। যেই জলটা আছে ওই প্রেসার কুকারে যে মাংসের সিদ্ধ জলটা রয়েছে সেইটা দিয়ে দিয়ে একটু একটু করে কষবো। তো চলো এবার আলুটাও আমি দিয়ে দেবো, কারণ আলুটাও সিদ্ধ হবে এর সাথে সাথেই। আলুগুলোও দিয়ে দিয়েছি আর একটা গোটা রসুনও দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে খালি কষবো। তো চলো দইটাও দিয়ে দিলাম, কষি। হচ্ছে আমার মাংসের,
কাটা সিস কাটা তো।
এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। লাল লাল ঝোল, ঝোল ঠিক না, মাখা মাখা মতো। আর এই হচ্ছে হাতা সারা স্যালাড আর কি বলে লেবু। Hello every everyone, good evening. তো সেই দুপুরের পর থেকে এখন এসছি, একদম খাসির মাংসর ঝোল, ঝোল নয় মাখা মাখা খেয়ে একদম টান টান ঘুমিয়েছি। চোখ মুখ দেখে বুঝতে পারছো। বাবু এসে সন্ধে ফন্দে দিল, সন্ধে দিয়ে বাবু বেরিয়ে গেছিলো খেতে কাজেতে, সন্ধে দিয়ে আর বেরিয়ে গেছে। ও আর মেয়ে গেল একটুখানি ডাক্তারখানা। ডাক্তারখানা মানে হচ্ছে আমার মেয়ের গালে এরকম পজিশনে এই ছোটো ছোটো আঁচিল নয় কিন্তু আঁচিল টাইপ কিছু একটা হয়েছে, যার জন্য অল্প দেখানো ভালো, অল্প তো দেখানো ভালো। যার জন্য মেয়েকে বললাম যে তুই তার বাপিকে নিয়ে যা, আর বাবুও বললো তাহলে চলো আমি একটুখানি ওই চোখের কোণে একটা কি একটা হচ্ছে, মনে মেবি যত দূর সম্ভব মনে হচ্ছে কোলেস্ট্রলের কোলেস্ট্রল এর জন্য কিছু একটা হচ্ছে, তাই ওরা বাপ বেরিয়ে দুজনে গেছে ডাক্তারখানায়। আসুক, নাম লেখা বললো যদি ভিড় হয় নাম লিখে চলে আসবো, আর নাহলে যদি ফাঁকা থাকে দেখিয়ে আসবে কি করে না করে। আমি ততক্ষণ বসে বসে ফোনের মধ্যে একটুখানি ভিডিও ফিডিও দেখছি, আর অনেকেও কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো দেখছি, বেশ ভালো লাগছে। সত্যি আপনারা এত অল্প সময় আমাকে এতটা মানে এ করে নিয়েছেন, আপন করে নিয়েছেন, আমি না ভাবতে পারিনি। যারা আমাকে চেনে না বা যাদের আমি পার্সোনালি চিনি না, তারা আমাকে খোঁজ খবর নেয়, একদিন ভিডিও দিইনি বলে অনেকেও মেসেজ করেছে আমার কমেডি বক্সে এসে পুরাতন এতে যে দিদি শরীর খারাপ কিনা, শরীর ভিডিও দিচ্ছ না, ভিডিও দিচ্ছ না কেন, বা অনেকেও নোটিফিকেশান পেয়েও ছুটে এসেছে, বলছে এই নোটিফিকেশান পেয়ে চলে চলে এলাম। বেশ ভালো লাগে, সত্যি কথা বলতে ভালো লাগে। আর একটা হচ্ছে অনেকেই আমাকে বলেছে মানে বলছে, আগেও বলেছে এখনও বলছে, দিদি প্র্যাঙ্ক ভিডিও করো, হাসির ভিডিও করো, অনেকেই বলছে। তো আমি আজকে না ইচ্ছা হচ্ছে একটা করার, ওরা আসুক আর প্র্যাঙ্কটা করলেও করবো আমি আমার বরের সাথে, ইচ্ছে আছে, কারণ ও একটু বেরাবে, কিন্তু কী প্র্যাঙ্ক করবো ঠিক এখন ভেবে ভেবে উঠতে পারছি না। মেয়ে আজকে সানডে, যেহেতু মেয়ে আছে, ভাবছি ওকে নিয়ে কিছু একটা করবো, কি মেয়ে দেখি আসুক, ইচ্ছে আছে, যদি করি নিশ্চয়ই দেখতে পাবেন। তো চলো একটুখানি আমি ফোন টোন ঘেটে নিই, আর ওরা আসুক, কি হয় না তারপর জানাচ্ছি।
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক হলো। আর ওবেলাতে মাংস তরকারি আছেই, খাসির মাংস, জোয়ান খাচ্ছি বলে ঢোকটা গিললাম। আর রম্বল করে গেছে, দুবার তিনবার চা খাওয়া হয়েছে অবেলা, ওই জন্য। আর মাংস মাংস তো জানেনই, মানে রিচ খাওয়া দাওয়া হয়েছে। তো ওবেলা মাংস রয়েছে, আর মেয়ে বলছে ভাত খাবে, ওর মধ্যে একটু ভাত রয়েছে। আর বাবু আমার আর ওর মতো রুটি কিনে চলে আসবে। রুটি মানে আমি বলেছি রুমালি রুটি নিয়ে আসতে। তো এই নিয়ে আজকের দিন রাত্রিটা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বক্ষণ সর্বদা নিজেদের খেয়াল রাখবেন। আর আমার ভিডিও কিছু ভালো লেগে থাকলে please like, comment, share, subscribe করে আমার পাশে থাকবেন। তো চলুন, tata, bye and good night.
আর হ্যাঁ, অবশ্যই মানে ক্যামেরা বন্ধ করে শুয়ে পড়েছিলাম, তারপর আবার মনে পড়লো আপনাদের কথাটা বলাতে, মানে বল বলবো তাই জন্য যে এই যে ফানি ভিডিওটা বা প্র্যাঙ্ক প্র্যাঙ্ক ভিডিওটা যেটাই হোক না কেন, সেটা আমি আলাদা কিন্তু পোস্ট করব, মেন ভিডিওর সাথে কিন্তু নয়। তো যাই হোক, যখনই করবো আপনাদের বলে দেবো, বা নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন, ফাইনালি টাটা।